দর্শক বন্ধুরা, মিষ্টি বিতরণ করার সময় এসে গিয়েছে, কারণ মোহাম্মদ ইউনুস সাহেব বাংলাদেশকে যেখানে পৌঁছে দিতে চেয়েছিল সে মনে হয় সফল হয়ে গিয়েছে। কেননা আর মাত্র 2 ধাপ বাকি। বাংলাদেশ একটি দেউলিয়া রাষ্ট্র, এটা ঘোষিত হতে আর মাত্র 2 ধাপ বাকি। না, এটা আমার ব্যক্তিগত কোনো মতামত বা আমার মন গড়া কোনো কথা নয়। এই কথাটি বলছে বিশ্ববিখ্যাত ক্রেডিট রেটিং সংস্থা মুডিস, যা একটি আমেরিকান কোম্পানি, যার কার্যালয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত। গতকাল বৃহস্পতিবার এই বিশ্ববিখ্যাত ক্রেডিট রেটিং সংস্থা মুডিস বাংলাদেশের বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে তারা একদম স্পষ্ট করে বলছে যে বাংলাদেশের মানুষের জীবনযাত্রা আগামী দিনে আরও কঠিন হবে। মানে এখন যে কঠিন আছে এর থেকে আরও বেশি কঠিন হবে। সাধারণ মানুষের ব্যাংক থেকে ঋণ নেওয়া প্রায় অসম্ভব হয়ে যাবে। পণ্যের দাম আরও বেড়ে যাবে, এখন যা আছে তার থেকে আরও বেড়ে যাবে। ব্যবসায় বিনিয়োগ আরও কমে যাবে, এমনকি চাকরির বাজারেও এর ভয়ঙ্কর প্রভাব পড়বে। এখন আমার কথায় এই তথ্যগুলো কেন বিশ্বাস করবেন? আমি তো মন গড়া ভুয়া তথ্যও দিতে পারি। সুতরাং এই নিউজ রিপোর্টের কাটিং যেটা আপনি দেখছেন, এটা সার্চ করে আপনি নিজেই একবার মুডিসের ওয়েবসাইটে গিয়ে কিংবা বাংলা ট্রিবিউনের এই সংবাদের প্রতিবেদনে গিয়ে নিজের চোখেই দেখে আসুন একটি ইন্টারন্যাশনাল সংস্থা বাংলাদেশের বিষয়ে এরকম তথ্য প্রকাশ করেছে কিনা। তবে বন্ধুরা, এই যে তথ্যটি প্রকাশ করা হয়েছে যে সংস্থার মাধ্যমে, সেই সংস্থার ব্যাপারে আমাদের একটু জানা দরকার। তাহলেই আমরা বুঝতে পারবো যে তারা যে কথাগুলো বলছে সেগুলো কি কোনো গাঁজাখুরি কথাবার্তা, নাকি তারা যে কথাটা বলছে তার যথেষ্ট ভিত্তি আছে। এরা কি করে সেটা একটু জানি। দর্শক বন্ধুরা, এই সংস্থাটি বিশ্বব্যাপী বিভিন্ন কোম্পানি, সরকার ও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ গ্রহণ ক্ষমতা এবং সেই দেশ বা প্রতিষ্ঠানে বিনিয়োগের যোগ্যতা মূল্যায়ন করে। মুডিস ক্রেডিট রেটিং বিনিয়োগকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান এই রেটিংয়ের উপরে নির্ভর করেই কোনো দেশে বা প্রতিষ্ঠানে বিনিয়োগের সিদ্ধান্ত নেয়। এই সংস্থা দ্বারা নিম্ন রেটিং পাওয়ার অর্থ হচ্ছে যে কোনো প্রতিষ্ঠান বা দেশ সেখানে বিনিয়োগকারীরা ঝুঁকি মনে করে। বোঝা গেল পুরো বিষয়টা কি?
মানে এই মুডিস যে সংস্থাটি আছে, এরা পর্যালোচনা করে, বিবেচনা করে, বিশ্বব্যাপী এক্সপার্টদের দিয়ে সমস্ত দিক বিবেচনা করে রেটিং দেয়। আর সেই রেটিংয়ের উপরেই ভিত্তি করে কোনো বৈদেশিক বিনিয়োগকারী, কোনো বৈদেশিক সংস্থা কিংবা কোনো বৈদেশিক ব্যাংক কিংবা ভিন্ন কোনো একটি দেশ আরেকটি দেশ কিংবা আরেকটি প্রতিষ্ঠানকে টাকা দেওয়ার সময়, সেখানে বিনিয়োগ করার সময় এই রেটিংকে ফলো করে। যদি দেখে যে এই দেশ বা এই প্রতিষ্ঠানের ক্ষেত্রে মুডিসের রেটিং অনেক হাই, তখন সেই বিনিয়োগকারী বা সেই দেশটি বা সেই ব্যাংকটি সেই প্রতিষ্ঠান বা সেই দেশটিকে ঋণ দিতে বা সেখানে অর্থ লগ্নি করতে একদমই ভয় পায় না। কিন্তু যখনই দেখে এই মুডিস নামক সংস্থাটিতে এই দেশ বা এই প্রতিষ্ঠানের রেটিং ব্যাপকভাবে কম, নিম্নমানের, তখন যে কোনো ব্যাংক, যে কোনো বিনিয়োগকারী সেই দেশ বা সেই প্রতিষ্ঠানে অর্থ লগ্নি করতে, নিবেশ করতে খুবই ভয় পায় এবং তারা করে না বিনিয়োগ। তো এই হচ্ছে সহজ সরল বাংলা ভাষায় খুব স্বল্প শব্দে মুডিসের কার্যক্রম। এবার আসুন তারা বাংলাদেশের মান কোথা থেকে কোথায় নামিয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই। দর্শক বন্ধুরা, এর আগে আমাদের শেখ হাসিনার সময়ে এই মুডিসের রেটিং ছিল B1 ক্যাটাগরিতে, কিন্তু এখন সেটা B1 থেকে নেমে B2 পর্যায়ে নেমে গিয়েছে। আর এই মুডিসের ওয়েবসাইটের রেটিংয়ের যে মাত্রাগুলো দেখছিলাম, AA, A, BB, B, এরকমভাবে বিভিন্ন তাদের ক্যাটাগরি আছে। সবথেকে ভালো ট্রেডমার্ক হচ্ছে, ট্রেডমার্ক না, সবথেকে ভালো আর কি রেটিং হচ্ছে AAA। তো এই যে বাংলাদেশের যে রেটিং দেওয়া হয়েছে এখন, এখান থেকে আর মাত্র 2 ধাপ এগিয়ে গেলে যে রেটিং আসবে সেটাই বলে দিচ্ছে যে বাংলাদেশ আর মাত্র 2 ধাপ এগিয়ে গেলেই দেউলিয়া দেশ হিসাবে ঘোষিত হবে। কারণ মুডিসের ওয়েবসাইটে পরিষ্কার করে লেখা আছে যে এই B2 category থেকে আর 2 ধাপ এগিয়ে যে রেটিংটা আছে সেটাতে এই মুডিস সেই দেশটিকে বা সেই প্রতিষ্ঠানটিকে দেউলিয়া ঘোষিত করে। সুতরাং বুঝতে পারলেন, আমার মন গড়া কোনো কথা বলিনি। একটা বিশ্ববিখ্যাত সংস্থা, আমেরিকান সংস্থা, যাদেরকে ফলো করে সারা বিশ্বের আর কি বিনিয়োগকারীরা বা ব্যাংকরা ঋণ দেয়, তারাই বলছে যে আর 2 ধাপ বাকি বাংলাদেশ দেউলিয়া হতে। এখন কেন এই রেটিং কমানো হয়েছে, মুডিস কেন এই রেটিংটা কমিয়েছে, বাংলাদেশের ঊর্ধ্ব থেকে নিম্নগামী করেছে, তার প্রধানত 4টি কারণ দেখাচ্ছে মুডিস। আর সেই 4টি কারণ হচ্ছে, বন্ধুরা, মুডিসের মতে প্রথম যে কারণ সেটা হচ্ছে অর্থনৈতিক অবস্থার অবনতি হচ্ছে। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলোতে এখন ঝুঁকি বেড়েছে। তৃতীয় যে কারণ সেটা হচ্ছে খেলাপি ঋণের পরিমাণ দ্রুত বাড়ছে। চতুর্থ যে কারণ, মূল্যস্ফীতি এখন বর্তমানে চরমে পৌঁছেছে। এখন তারা তো বিদেশে বসে বিভিন্ন রকম রিসার্চ করেছে, আপনি তো দেশে বসে আছেন। তো মুডিসের এই চারটি যে কারণ তারা দেখিয়েছে রেটিং কমানোর, আপনি নিজে বিবেচনা করে বলুন তো এগুলো সঠিক নাকি ভুল? মূল্যস্ফীতি চরমে পৌঁছিয়েছে তারা বলছে, সেই জন্য রেটিং কমিয়েছে। তাই আপনি নিজেই বিচার করে বলুন, মূল্যস্ফীতি এখন হাতের নাগালে নাকি সত্যিই চরমে পৌঁছেছে? বন্ধুরা, মুডিস বলছে বাংলাদেশের ব্যাংক খাত এখন কঠিন সময় পার করছে। সরকারের সহায়তা ছাড়া ব্যাংকগুলোর জন্য সামনে আরও বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর অবস্থা আরও খারাপ। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মূলধন পরিস্থিতি নেতিবাচক 2.5%, যা বেসরকারি ব্যাংকের তুলনায় অনেক নিচে। সরকার নূতন করে টাকা না দিলে এসব ব্যাংকের পরিস্থিতি আরও খারাপ হবে। তাহলে এখানে একটা প্রশ্ন, দেশের জনগণের পক্ষ থেকে আমার একটা সাধারণ প্রশ্ন, কি করছে ইউনূস সাহেব? ইউনূস সাহেব কি করছে? এখানে বলা হচ্ছে সরকারের সহায়তা ছাড়া ব্যাংকগুলোর জন্য সামনে আরও বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। সরকার নূতন করে টাকা না দিলে এসব ব্যাংকের পরিস্থিতি আরও খারাপ হবে। তাহলে কি করছে সরকার? সরকারের সাহায্য ছাড়া যখন এসবগুলো হবে না, তাহলে সরকার কেন সাহায্য করছে না? কি কাজে এত ব্যস্ত সরকার? সরকার তো ব্যস্ত শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার করতে। দেশের মানুষের জনজীবন পুরো গোল্লায় চলে যাক, দেশের মানুষের জনজীবনে কোনো উন্নতির দরকার নেই। দেশের মানুষ কতটা সচ্ছলভাবে দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে, কতটা সমাজে নির্ভয়ে ঘুরে বেড়াতে পারছে, এসব দেখার কোনো দরকার নেই। শেখ পরিবারকে কতটা সাজা দেওয়া যায় এটাই তার প্রধান লক্ষ্য। কারণ ইউনূস সাহেব তো বাংলাদেশে এসেছে প্রতিশোধ নিতে। এটা যদি জনগণ এখনও বুঝে না থাকে, তাহলে এই জনগণের চোখ বোধ হয় আর কখনো খুলবে না। কারণ এরপরে মৃত্যু অপেক্ষা করছে, দেউলিয়া হতে আর দুধাপ বাকি, মুডিস বলছে। আচ্ছা, আরেকটু কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই পরীক্ষায় টুকলি করে অর্থনীতিবিদ হওয়া মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার আগে দেশ কেমন ছিল এবং বর্তমানে দেশের অবস্থা কোন মাত্রায় পৌঁছেছে তার তিনটে নিদর্শন আপনি দেখুন, দেখলেই বুঝতে পারবেন কি অবস্থা। বন্ধুরা, খেলাপি ঋণের হার বর্তমানে 17% হয়ে গেছে, যা মাত্র 9 মাস আগেও 9% ছিল। বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি এখন 4.5% এসে ঠেকেছে, যা এর আগের বছর এই সময় ছিল 5.8%। মূল্যস্ফীতি, মুডিস বলছে মূল্যস্ফীতি এখনও বেশি থাকবে। এই বছরে 2025 সালেও প্রায় 9.8% মূল্যস্ফীতি হতে পারে। এবার আপনারাই বিচার করে বলুন, এতদিন দেশ চালিয়েছে সাধারণ শিক্ষিত একজন নারী, আর এখন দেশ চালাচ্ছে একজন অর্থনীতিবিদ, একজন নোবেল পুরস্কার বিজয়ী। কিন্তু তা সত্ত্বেও দুজনের দেশ পরিচালনাতে কত বড় একটা পার্থক্য, সে তো এই তথ্য থেকেই আমরা স্পষ্ট বুঝতে পারছি। বন্ধুরা, মুডিসের প্রতিবেদনে বলা হয়েছে, সম্পদের মানের অবনতি, উচ্চ মূল্যস্ফীতি এবং দুর্বল অর্থনৈতিক প্রবৃদ্ধির কারণে বাংলাদেশের ব্যাংক খাতের ভবিষ্যৎ অনিশ্চয়তা মধ্যে পড়ে গিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা, পোশাক খাতের সরবরাহ শৃঙ্খলে ব্যাঘাত এবং দেশীয় ও আন্তর্জাতিক বাজারে চাহিদা হ্রাস অর্থনৈতিক মন্দার অন্যতম কারণ। অথচ আমরা ইউনূস সাহেবের উপদেষ্টা মণ্ডলী থেকে কোনো না কোনো উপদেষ্টার মুখ থেকে রোজ শুনছি, আজ দেশের জিডিপি এতটা বেড়ে গিয়েছে, আজ দেশে যে চাকরির ব্যাপার ছিল, শ্রমিকদের অসন্তোষ ছিল, সেটা সম্পূর্ণ মিটে গিয়েছে, দেশে রেমিটেন্স প্রচুর পরিমাণ আসতে শুরু করেছে, দেশের অর্থনীতি এখন আবারও আগের জায়গায় ঘুরে দাঁড়িয়েছে। এক একজন এক এক রকম ভাষণ দিচ্ছে প্রতিদিন, কিন্তু বাস্তব অর্থে প্রতিটা সেক্টরের প্লেয়ার এরকমই ভঙ্গুর হয়ে গিয়েছে, এখন শুধু ধসে পড়ার অপেক্ষায়। এখানে এই ছবিগুলো একটু দেখুন, এই ছবিগুলো একটু দেখুন। মোহাম্মদ ইউনূস আজ অ্যান্তনিও গুতরেসজির সাথে একেবারে খুব হাসি মুখে হাসতে হাসতে আলাপ করছে, দেশবাসীকে দেখাচ্ছে যে আমি মোহাম্মদ ইউনূস, দেখো জাতিসংঘের প্রধানকে ডেকে নিয়ে এসেছি, বাংলাদেশের মানুষের জন্য কত বড় একটা কাজ করেছি, জাতিসংঘের প্রধানের সাথে হেসে হেসে হ্যান্ডশেক করছি, দেশকে কত উন্নতির দিকে এগিয়ে নিয়ে গিয়েছি। অ্যান্তনিও গুতরেসকে দেশে ডেকে নিয়ে এসে মোহাম্মদ ইউনূস দেশের মানুষকে বোঝাতে চাইছে যে আমি বিশাল একটা তীর মেরে ফেলেছি। দেখো, কিন্তু দর্শক, দেশের জনগণকে একটু দেখান, এই হচ্ছে দেশের পরিস্থিতি। এই ছবির আড়ালে কত বড় একটা চক্রান্ত চলছে দেশকে নিয়ে, এবং দেশের যে প্রতিটা উন্নয়নের পিলিয়ার শেখ হাসিনা তিলে তিলে গড়ে তুলেছিল, সেই উন্নয়নের প্লেয়ার আজ কোথায় গিয়ে ঠেকেছে দেখান দেশবাসীকে। এই হাসির ভিতরে কতটা চক্রান্ত লুকিয়ে আছে। ধন্যবাদ। যাওয়ার আগে অবশ্যই আপনাদের মতামত শেয়ার করে যাবেন এবং অবশ্যই ভিডিওটিকে আরও পাঁচজনের সাথে শেয়ার করবেন।